দীর্ঘদিন ধরে রাস্তা খারাপ, গ্রাম পঞ্চায়েত প্রধানকে বলেও ফিরতে হয় খালি হাতে, কারণ গ্রাম পঞ্চায়েতে নেই টাকা, সাফ জানিয়ে দেন প্রধান। তাই গ্রামবাসীদের কথা রাখতে নিজের টাকায় রাস্তা সারাই পঞ্চায়েত সদস্যের। সামান্য বৃষ্টিতেই জল দাঁড়িয়ে থাকে রাস্তার ওপর, যার ফলে সমস্যায় কুমারগ্রাম ব্লকের ভলকা বারো বিষয় এক নম্বর গ্রাম পঞ্চায়েতের লস্কর পাড়ার বাসিন্দারা। গ্রামবাসীরা সমস্যার কথা জানান পঞ্চায়েতের সদস্যকে। পঞ্চায়েত সদস্য অঞ্চল অফিসের রাস্তা সারাইয়ের দাবি জানালে খালি হাতে ফিরতে হয় পঞ্চায়েত সদস্যকে, কারণ বর্তমান সময়ে গ্রাম পঞ্চায়েতের নিজস্ব তহবিলে টাকা নেই, তাই রাস্তা মেরামত করা সম্ভব নয়। বাধ্য হয়ে নিজের পকেটের টাকা খরচ করেই বালি পাথর ফেলার উদ্যোগ নেয় দশ বাই বিরানব্বই বুথের পঞ্চায়েত সদস্য সুজিত বিশ্ব শর্মা। এখনো পর্যন্ত পাঁচ থেকে সাত ট্রাক্টর বালি পাথর ফেলা হয়েছে কুমারগ্রাম রোডের কালীবাড়ি থেকে লস্করপাড়া যাওয়ার রাস্তায়। এছাড়াও পঞ্চায়েত সদস্য সুজিত বিশ্ব শর্মা জানিয়েছেন, আমার নির্বাচনী ক্ষেত্রে যে সমস্ত রাস্তা ভাঙা থাকার কারণে জনসাধারণের সমস্যা হচ্ছে, সে জায়গাগুলিতে আমার সামান্য সাধ্য অনুযায়ী বালি পাথর ফেলার চেষ্টা করছি। আমার অনুমান সব মিলিয়ে বারো থেকে পনেরো ট্রাক্টর বালি পাথর ফেলতে হবে। এই বিষয়ে গ্রাম পঞ্চায়েতের প্রধান অনিমা রায় ফোনে জানান, অঞ্চলের নিজস্ব তহবিলে টাকা না থাকার কারণে অঞ্চল থেকে বালি পাথর দেওয়া সম্ভব হয়নি। তবে পঞ্চায়েত সদস্যের নিজের উদ্যোগে রাস্তা মেরামতের প্রশংসা করেছেন তিনি। আলিপুরদুয়ার কুমারগ্রাম থেকে নিমাই চাঁদের রিপোর্ট, বিসিএন বাংলা।
না, ফালাচ্ছে, ভালোই হচ্ছে। অনেক দিন যাবত আমাদের এইখানটায় এই গাড়ি ঘোড়া যাতায়াত করতে করতে জায়গাগুলো খাল হয়ে যাচ্ছে। এখন রিসেন্ট যাওয়ার পরে এখন অনেক লোক যাইতেই পারছে না এই রাস্তা দিয়ে।
আচ্ছা,
এখন বললাম যে আমাদের তৃণমূল পঞ্চায়েতের পঞ্চায়েত আমাদের পঞ্চায়েতকে বললাম যে এটা আমাদের এই রাস্তার মধ্যে বালি পাথর ফেলে জিনিসটা ঠিকঠাক করে দেন। তিনি তৎক্ষণাৎ দেখা বললো না, জিনিসটা করতে লাগবে। উদ্যোগ নিয়ে তার পার্সোনাল টাকা দিয়ে এই জিনিসটা ধুমাধুম করে দিতে, সেটা আমাদের অনেক সুবিধা হলো।
আপনারা তো সবসময় এই রাস্তা দিয়ে যাতায়াত করেন।
হ্যাঁ, আমরা অলরেডি সকাল থেকে রাত পর্যন্ত এই রাস্তা দিয়ে চলাচল করি।
অ্যাকচুয়ালি এই রাস্তাটা অনেকদিন আগে পাকা হয়েছিল, তো তা প্রতি বছরই বর্ষার মধ্যে বেহাল দশা হয়। তো গতবারও আমি নিজের তরফ থেকে কিছু আরবিএম ফেলেছিলাম, তো এইবারও খুব বাজে অবস্থা ছিল। তো পাড়ার লোক আমাকে অনেকে বলতেছে, দাদা কমার পক্ষে রাস্তাটা না বানাও, কিছু আরবিএম ফেলে দাও, তো লোকজন চলাচল করতে পারে।
আপনি তো পঞ্চায়েত সদস্য।
আমি পঞ্চায়েত সদস্য, তো আমাকে যেহেতু কমপ্লেন করছে, তো আমি আমার কর্তব্য, আমি আমার প্রধানকে উপপ্রধানকে বলেছি।
আচ্ছা,
তো ওনারা যেহেতু বলছে যে ফান্ড নেই ওনাদের কাছে, তো ওনাদের কাছে যেহেতু ফান্ড নেই, তো আমি যেহেতু পাড়ার পঞ্চায়েত মেম্বার, তো জনগণ তো আমাকেই বলবে না, সেই হিসাবে আমি আমার নিজের তহবিল থেকে কিছু আরবিএম ফেলে ফেলে দিচ্ছি যে লোকজন পার্সোনাল টাকা দিয়ে।
এটা নিজে পার্সোনাল টাকা দিয়ে? আচ্ছা।